বিসমিল্লা ছাড়া দুরুদ পড়া যাবে কিনা অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে প্রশ্ন করেন হুজুর দুরুদ শরীফের আগে বিসমিল্লা পড়তে হবে কিনা মনে রাখবেন বিসমিল্লা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আমল প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা পড়লে ওই কাজে আল্লাহ তালা বরকত দিয়ে থাকেন নবীজি সাল্লি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন প্রতিটি কাজের শুরুতে তোমরা বিসমিল্লা পড়ো এমনকি পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে একশো চোদ্দটি সুরা রয়েছে প্রতিটি সুরার আগেই কিন্তু বিসমিল্লাহ রহমান রহিম আছে এবং যেই কাজের শুরুতে বিসমিল্লা পড়া হয় একটি সুরাবাদে সকল সুরাই কিন্তু বিসমিল্লা আছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়লে কাজে বরকত হয় খাবারের শুরুতে ওই ওই খাবারে করতে পারে না বিসমিল্লা বরকত নাজিল করেন রহমত করেন কাজ করবেন ব্যবসা করছেন নতুন ব্যবসা শুরু করেছেন ওইখানে বিসমিল্লা পড়লে অবশ্যই সেখানে বরকত আসবে আল্লাহ পাক রব আলামিনের নামে শুরু করলে আল্লাহ তালা সেখানে বরকত রহমত বৃষ্টির মতো নাজিল করবেন এজন্য দুরুদ শরীফের আগেও আমরা বিসমিল্লা পরে নিব যদি কেউ পড়তে না পারে সমস্যা নাই তবে বিসমিল্লা পরে না উত্তম বিসমিল্লা পরে নিয়ে দুরু শরীফ পড়বো কেননা শরীফের কিন্তু অনেক ফজিলত আছে এই শরীফের আমল যে ব্যক্তি করে পাক রব্বুল আলমী তার অভাব দূর করে দেন বিপদ দূর করে দেন হতাশা দূর করে দেন শুধু তাই নয় যে ব্যক্তি নবীজির উপরে একবার দূর পাঠ করে আল্লাহ রব্বুল আলমী তার উপরে দশ বার রহমত করেন শুধু তাই নয় রব্বুল আলামিন তার দশটি গুনামফ করে দেন দশ গুণ মর্যাদা রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন এজন্য দুরুশ শরীফের আমল বেশি বেশি করবেন দুরুশ শরীফের চমৎকার একটি ঘটনা মনে পড়ে গেল যে এই ঘটনার দ্বারা বুঝতে পারবেন যে দুরুশ শরীফের কতটা ফজিলত রয়েছে আল্লামা শিবনির রহমতুল্লাহ আলেহি তিনি বলেন আমি একবার হজ করার সময় দেখি এক যুবক কাবা তাওফ করে আর বলতেছে সল্লাল্লাহ আনেহি ওসাল্লাম সল্লাল্লাহ আনেহি ওসাল্লাম কাবা শরীফ যখন তা অফ করা হয় তখন কিন্তু অনেক দোয়া আছে যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার তিনি দেখলেন যে যুবকটা কোনো দোয়া না পড়ে শুধু নবীজির প্রতি দরুদ পাঠ করতেছে আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন হে যুবক তুমি কেন বারবার দুরুদ শরীফ পড়ো এখানে তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আর দোয়া আছে সেগুলো পড়তে পারো তুমি এখানে কেন দুরুদ পড়ো এবার যুবক বলা শুরু করলো একদিন আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনার পর থেকে আমি দুরুদের আমল আর কখনো ছাড়িনা না এবার সে বলা শুরু করলো কি ঘটনা বলো এবার সেই যুবক বলতে লাগলো আমি আর আমার বাবা মরুভূমির প্রান্তরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম কোনো একটা কাজের উদ্দেশ্যে হঠাৎ করে আমার বাবা মরুভূমির মাঝখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল আমার বাবা মরে যাওয়ার সাথে সাথে চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করতে লাগলো আস্তে আস্তে কেমন যেন চেহারাটা কুকুরের মতো হতে লাগলো আস্তে আস্তে সন্ধ্যাও হতে লাগলো মরুভূমির মাঝখানে কোনো লোকজন নাই বাবার চেহারা দেখে আমি সন্ধ্যায় আমি যখন হয়ে পড়ে গেলাম আমি রাতের বেলা স্বপ্নে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আমার বাবার কাছে এসেছেন আসার পরে আমার বাবার চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নবীজি সাল্লাহাম আমার বাবার চেহারার উপরে হাতটা এভাবে বুলিয়ে দিলেন সাথে সাথে আমার বাবার চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল ফজরে যখন হয়ে গেল সূর্য উদয় হল তখন সূর্যের তাপ আমার মুখে এসে লাগলো আমার ঘুম ভেঙে গেল কি স্বপ্ন দেখলাম এবার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি আমার বাবার চেহারা আর ভয়ঙ্কর রূপ নেই আমার বাবার চেহারা খুব সুন্দর হয়ে গেছে যুবক অবাক হয়ে গেল কিছুক্ষণ পরে দেখে লোকজন হাতিয়াটি পা পাকের দূর থেকে অনেক লোকজন জানাজা পড়তে আসছে যুবক পেরেশান হয়ে গেল কি দেখলাম বাবার চেহারা প্রথমে কুকুরের মতো হয়ে গেল আবার দূরে নূরান্ত হলো এখন আবার দেখি অনেক মানুষ জানাজা পড়তে আসছে একজনকে জিজ্ঞেস করেছে তোমরা জানাজা পড়তে কিভাবে আসলো কেউ কেউ তো তোমাদেরকে খবর দেয় নাই এক লোক বলতেছে যে কতকালকে গাইবি ভাবে অদৃশ্য ভাবে কেউ আমাদের দরজায় নক দিয়েছে এরপর এরপরে অদৃশ্য ভাবে আমাদেরকে জানিয়েছে অমুক জায়গায় আছে এই জানাজায় যে শরিক হবে সেই হয়ে যাবে এবার যুবক তার বাবার জানাজা পড়ালো দাফন হলো কিন্তু সবসময় একটা প্রশ্ন যে আমার বাবা কি এমন আমল করতো যে আমলের কারণে নবী ইসলাম নিজে এসে আমার বাবার মাথায় হাত বুলিয়ে দিয়েছে চেহারার উপরে হাত বুলিয়ে দিয়েছে কয়েকদিন পরে সে স্বপ্ন দেখেছে নবী ইসলাম তাকে স্বপ্ন দেখিয়েছেন তোমার বাবা যদিও গুনাহের কাজ করত। এবং মৃত্যুর সময় তার চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কিন্তু সে প্রতিদিন আমার জন্য প্রতিদিন সর্বনিম্ন হলেও একশোবার আমার প্রতি দূরত পাঠ করত এজন্য আমি তোমার বাবা যখন যেদিন মারা গেছে সেদিন আমার কাছে দূরত আসে নাই আমি ফেরেস কাছে জিজ্ঞেস করলাম তারা আমাকে সংবাদ জানালো তোমার বাবা মারা গেছে আমি আমার যে আশেক ছিল তার কাছে ছুটে আসলাম এবং তার চেহারা দেখে তার চেহারার উপরে হাত বুলিয়ে দিলাম সুতরাং তোমার বাবা আমার প্রতি দূরতপাঠ করতো এজন্য জন্য দুনিয়াতেও আমি তার পাশে আছি আখেরাতেও আমি তার পাশে থেকে তার জন্য সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবো এজন্য অবশ্যই সেই যুবক বলা শুরু করেছে সেদিন থেকে আমি আর দুরুদের আমল ছাড়ি না আল্লা বলেন, এই ঘটনার পর থেকে আমিও আর দুরুদের আমল কখনো ছাড়ি নাই যত বেশি পেরেছি তত বেশি আমল আমল করেছি কখনো ছাড়বেন না এই দুরুদের আমল আপনাকে বিপদ থেকে হেফাজত করবে অভাব থেকে হেফাজত করবে আপনার দুশ্চিন্তা দূর করে দিবে আল্লাহ রব্বুল আলমিন আপনার দোয়া কবুল করবেন এই জন্য সব সময় দূরদের আমল করবেন এবং শুরুতে বিসমিল্লা পরে নেবেন তাহলে ওই দুরুদে আরো বেশি বরকত হবে